প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের মূলদ এবং অমূলদ সংখ্যা অধ্যায় একের পর্ব তিনে আলোচনা করব তিন নং প্রশ্নটি। আমরা ধারাবাহিকভাবে এক এবং দুই অলরেডি আলোচনা করে ফেলছি। তোমরা সপ্তম শ্রেণীর গণিত প্লে লিস্টে গেলে এই ভিডিও দুটি দেখতে পারবে। তিন নং প্রশ্ন হচ্ছে, নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে? এটি নিয়ে আমরা আলোচনা করব। চারটি অঙ্ক দেওয়া আছে তোমাদের বইতে, বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এখন বলছে যে পূর্ণবর্গ সংখ্যা হবে। পূর্ণবর্গ সংখ্যা কি? আমরা জানি কোনো একটি সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা কোনো একটি সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তাকে পূর্ণবর্গ সংখ্যা বলে। তাহলে এই নয় হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা এবং ওই সংখ্যাটি ওই গুণফলের বর্গমূল। ওই সংখ্যাটি এই এই সংখ্যাটি যে সংখ্যাটাকে তুমি দুইবার গুণ করবা ওই সংখ্যাটি ওই গুণফলের বর্গমূল। সুতরাং এই নয় এর বর্গমূল হচ্ছে তিন এবং বর্গ সংখ্যা হচ্ছে নয়। যেরকম কোনো একটি সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তাকে বলা হয় বর্গ সংখ্যা। আমরা এই বিস্তারিত আলোচনাটি দেখব এই ভিডিওতে। প্রথম প্রশ্ন, এখানে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ব্যবহার করলে গুণফল পূর্ণ বর্গ সংখ্যা হবে? এর জন্য অবশ্যই মনে রাখতে হবে মৌলিক গুণনীয়ক নির্ণয় করতে হবে। আমাদের প্রথমে কি বের করতে হবে? মৌলিক গুণনীয়কের সাহায্যে ভাগ করতে পারি, এটাও বলতে পারো আমরা। আমরা প্রথমে চলে যাই ক নং সমাধান একশো সাতচল্লিশ। এই একশো সাতচল্লিশ, তিনশো চুরাশি, এক হাজার চারশো সত্তর, তেইশ হাজার আটশো পাঁচ, এই সবগুলোকেই আমরা মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করব এবং যে বিজোড় সংখ্যাটি পাবো মৌলিক সংখ্যার, ওই সংখ্যাটি দ্বারা যদি এই সংখ্যাকে গুণ করি তাহলে সেটা পূর্ণবর্গ সংখ্যা হয়। এখন আমরা প্রায়োগিকভাবে দেখে আসি। এই যে একশো সাতচল্লিশ, আমরা মৌলিক সংখ্যা কাকে বলে? এক এবং ওই সংখ্যা ব্যতীত যার অন্য কোনো সাধারণ গুণনীয়ক নাই তাকে আমরা মৌলিক সংখ্যা বলি। এখন যেরকম দুই একটি মাত্র জোড় সংখ্যা যা কিনা মৌলিক সংখ্যা দুই, কারণ এক এবং দুই ব্যতীত এর কোনো অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, তাই দুই একটি মাত্র জোড় সংখ্যা আছে পৃথিবীতে দুই, যা কিনা মৌলিক সংখ্যা, আর কোনো জোড় সংখ্যাই মৌলিক সংখ্যা না। এখন তাহলে বিজোড় সংখ্যা কি সবগুলো মৌলিক সংখ্যা? না। যেরকম নয় তো বিজোড় সংখ্যা কিন্তু মৌলিক সংখ্যা নয়, কারণ নয় এর ভিতরে যায় তিন যায়, এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো গুণনীয়ক যদি থাকে তাহলে সেটা যৌগিক, আর যদি না থাকে যেরকম পাঁচ অক্ষে পাঁচ, তাই না? তাহলে এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো গুণনীয়ক এখানে নাই, সুতরাং পাঁচ হচ্ছে একটি মৌলিক সংখ্যা। সুতরাং এরকম মৌলিক সংখ্যা দ্বারা আমরা সবগুলোকে ভাগ করব। এখন এখানে দুই দ্বারা ভাগ করা যায়? যায় না, কারণ একশো সাতচল্লিশ সংখ্যাটি বিজোড়। সুতরাং আমরা কখন দুই দ্বারা ভাগ করতে পারবো? যখন একক স্থানীয় মানটি জোড় হবে অথবা শূন্য হবে, তখন আমরা তাকে দুই দ্বারা ভাগ করতে পারবো। সুতরাং দুই বাদ, দুইয়ের পরে মৌলিক সংখ্যাটা কি? তিন। তাহলে আমরা একটু দেখি তিন দ্বারা কি এই সংখ্যাটি ভাগ করা যায়, যায় কিনা আমরা কিভাবে বুঝবো? এই যে সংখ্যাটি আছে এই সংখ্যাটির অঙ্কগুলো যোগ করব। এখানে অঙ্ক হচ্ছে এক, চার এবং সাত। চার আর এক পাঁচ, সাত পাঁচ বারো, বারোর ভিতরে তিন যায়, অর্থাৎ বারোটি এই সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল তিন দ্বারা বিভাজ্য, তাই একশো সাতচল্লিশ তিন দ্বারা বিভাজ্য। সুতরাং আমরা তিন দ্বারা এখানে নিব তিন, তিন চোদ্দ এখানে, তাই না? চোদ্দোর ভিতরে যায় তিন চার বারো, এখানে বারো হলে এখানে আছে চোদ্দ, হাতে থেকে দুই, আর এখানে আছে সাত, সাতাইশ, তিন নং সাতাইশ। এরপর দেখবো উনপঞ্চাশ, উনপঞ্চাশের ভিতরে মৌলিক সংখ্যা সাত যায়, সাত সাতা উনপঞ্চাশ। সুতরাং এই জায়গাতে আমরা যদি দেখি একশো সাতচল্লিশ, এটাকে তিন ইন্টু সাত ইন্টু সাত এভাবে যদি লিখি তাহলে এটাকে জোড় সংখ্যা বানাতে হবে। আমি আগে বলেছি সাত ইন্টু সাত। এখন এই জোড় সংখ্যা ব্যতীত বিজোড় যে সংখ্যাটি থাকবে ওই সংখ্যা দ্বারা যদি আমরা গুণ করি তাহলে এই একশো সাতচল্লিশটি কোন ক্ষুদ্রতম সংখ্যা, কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে তাহলে আমরা এই ক্ষুদ্রতম সংখ্যাটি, সুতরাং তিন ইন্টু এক ক্ষুদ্রতম সংখ্যাটি দ্বারা, ক্ষুদ্রতম সংখ্যাটি দ্বারা একশো সাতচল্লিশকে গুণ করলে গুণফল পূর্ণবর্গ হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। উত্তর কি লাগবে তোমরা? উত্তর হচ্ছে তিন। শেষ। উত্তর কত? তিন। এখন আমি একটু প্রমাণ করে দেখাই আসলেই তিন দ্বারা গুণ করলে কি একশো সাতচল্লিশ পূর্ণবর্গ সংখ্যা হয় কিনা। যেরকম একশো সাতচল্লিশ গুণ তিন, এখন যদি আমরা গুণ করি তিন সাতা একুশ, একুশের এক হাতে আমার দুই, তিন চারা বারো, বারো আর দুই তেরো চোদ্দ, হাতে আমার এক, তিন অক্ষে তিন আর এক চার, চারশো একচল্লিশ। চারশো একচল্লিশ একটি পূর্ণবর্গ সংখ্যা, যেটা আমরা যদি ক্যালকুলেটর এখানে বর্গমূল চিহ্ন দিই, এখানে বর্গমূল চিহ্ন দেওয়ার পরে চারশো একচল্লিশ, তাই না? চারশো একচল্লিশ যদি লিখি বর্গমূল চিহ্ন দিয়ে চারশো একচল্লিশ, এরপরে ইকুয়াল চিহ্ন দিলে কত আসে? একুশ।
কত আসে? একুশ। এখন আমরা একটু বলি পূর্ণবর্গ সংখ্যা কাকে বলে। আমি প্রথমে আলোচনা করছি, একটা যদি তোমরা বিস্তারিত জানতে পারো সবগুলো তোমরা নিজেরা করতে পারবে, এর জন্য একটু প্রথম অঙ্কটি বিস্তারিত বলতেছি। পূর্ণবর্গ সংখ্যা কাকে বলে? কোনো একটি সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা যদি গুণ করলে যে গুণফল পাওয়া যায় তাকে বলা হয় পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা দেখবো এখানে একুশ পাইছি, তাই না? একুশকে যদি আমি একুশ দ্বারা গুণ করি, একুশকে যদি একুশ দ্বারা গুণ করি তাহলে যে গুণফল হবে তা হবে পূর্ণবর্গ সংখ্যা। এখন তাহলে একুশকে একুশ দ্বারা গুণ করলে কত হয়? আমরা এখানে একটু যদি করেই দেখাই, কারণ আমরা জানি কোন সংখ্যাকে কোন সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তাই পূর্ণবর্গ সংখ্যা। এক অক্ষে এক, দুই অক্ষে দুই, দুই অক্ষে দুই, দুই দ্বিগুণি চার, একের এক, দুইয়ের দুই চার, চারের চার, চারশো একচল্লিশ, এই যে চারশো একচল্লিশ। তাহলে একশো সাতচল্লিশকে যদি আমরা ক্ষুদ্রতম সংখ্যা তিন দ্বারা গুণ করি তাহলে একশো সাতচল্লিশ সংখ্যাটি হবে পূর্ণবর্গ সংখ্যা। আমরা পূর্ণবর্গ সংখ্যা কাকে বলে এটা তো জানি, কোন একটি সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা যদি গুণ করি যে গুণফল পাওয়া যায় তাকে পূর্ণবর্গ সংখ্যা বলে বা বর্গ সংখ্যা বলে। এরপর আমরা চলে যাব দুই নং প্রশ্নে। খ, তিনশো চুরাশি জোড়, তাই না? জোড় হলে দুই যায় মৌলিক সংখ্যা, এখানে তিনের ভিতরে যায় একবার, দুই অক্ষে দুই, এটাকে ভাগ করব, দুই অক্ষে দুই, কিন্তু এখানে আছে তিন, হাতে থাকে এক, এক আর এখানে আছে আট, আঠারো, আঠারোর ভিতরে দুই কয়বার যায়? নয়, নয় দুগুণি আঠারো। এরপরে আছে এখানে কত? চার, তাহলে চারের ভিতর দুই যায় কয়বার? দুইবার, দুই দুগুণি চার হয়ে গেছে। এরপরে আবার দুই যায়, এখানে একের ভিতরে যায় না, এরপর আর একটা সংখ্যা বাড়াই নিলাম উনিশ, নয় দুগুণি আঠারো হয়, এখানে হাতে থাকে এক, যেহেতু এখানে উনিশ আছে, এক আর এর পরে আছে দুই, বারো, বারোর ভিতরে যায় কয়বার? ছয় বার, আবার জোড় সংখ্যা মানে দুই যাবে। এখানে ছিয়ানব্বই, নয়ের ভিতরে যায় কয়বার? চার দ্বিগুণি আট, এখানে থাকে এক, যেহেতু নয়, এক আর এরপর আছে ছয়, ষোলো, ষোলোর ভিতরে যায় কয়বার? দুইবার, আটচল্লিশ। এরপরে দুই, চব্বিশ দ্বিগুণি আটচল্লিশ, এরপরে আবার দুই, বারো দ্বিগুণি চব্বিশ, এরপরে আবার দুই, ছয় দ্বিগুণি বারো, এরপরে আবার দুই, তিন দ্বিগুণি ছয়। এখন আমাদের সব মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করা শেষ, তাই না? এখন প্রশ্ন থাকতে পারে এখানে তো আবার তিন যায়, তিন দিয়ে এক লিখবো না, এক দরকার নাই তো, এক তো মৌলিক সংখ্যা না। তাহলে মৌলিক সংখ্যা আকার যদি লিখি, সুতরাং আমরা এটাকে লিখতে পারি তিনশো চুরাশি। এটাকে মৌলিক গুণনীয়ক যদি বের করি তাহলে কি কি হয় দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত এবং তিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখন এটাকে আমরা জোড়া বানাবো, জোড়া যদি বানাই এই দুইটা মিলে হবে একটা। বিজোড় সংখ্যা যে সংখ্যাটা থাকবে ওইটাই হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা, যা দ্বারা গুণ করলে আমরা পূর্ণবর্গ সংখ্যা পাবো। এই দুইটা, এরপর এই দুইটা বানাবো, এরপরে বিজোড় থাকে দুই একটা আর একটা তিন। সুতরাং আমাদের শর্ত হচ্ছে কি, বিজোড় সংখ্যক যে সংখ্যাগুলো থাকবে তার গুণফল দ্বারা যদি ওই সংখ্যাকে গুণ করি তাহলে সেটা হবে পূর্ণবর্গ সংখ্যা। তাহলে এখানে ক্ষুদ্রতম সংখ্যা আছে কত? দুই এবং তিন। আগে ছিল যেরকম আমাদের তিন ছিল, এখানে কত একশো সাতচল্লিশ, এখানে তিন ছিল না, একশো সাতচল্লিশকে তিন দ্বারা এরকম লিখছিলাম এক গুণ তিন, মানে কোনো সংখ্যা ছিল না। এখন এখানে কিন্তু দুইটাই আছে, সুতরাং তিন গুণ দুই, সুতরাং দুই গুণ তিন, তিন দুগুণই ছয়। তাহলে ছয় সংখ্যাটা দ্বারা যদি তুমি এই তিনশো চুরাশিকে গুণ করো তাহলে যে সংখ্যাটি পাবে তা হবে পূর্ণবর্গ সংখ্যা। আমরা একটু যদি দেখি আবার কত, তিনশো চুরাশি, তিনশো চুরাশি গুণ ছয় কত হয়? দুই হাজার তিনশো চার। এটাকে যদি আমি একটা বর্গমূল চিহ্ন দেই তাহলে কত হয়? আটচল্লিশ হয়। সুতরাং তুমি যদি আটচল্লিশকে দুইবার গুণ করো, আটচল্লিশকে যদি দুইবার গুণ করো যে গুণফল পাবে তা এই ছয় দ্বারা এই তিনশো চুরাশিকে গুণ করলে একই হবে। সুতরাং এই লাইনের পরে কি উত্তর হবে? এইভাবে এই লাইনের পরে এই ছয়ের পরে এভাবে লিখ, সুতরাং ছয় দ্বারা এক তিনশো চুরাশি কে গুণ করলে গুণফল পূর্ণ বর্গ সংখ্যা হবে। উত্তর ছয়। শেষ। খ নং প্রশ্নের উত্তর এখানেই শেষ হয়ে গেল। এখন বাকি আছে আরো দুটি, চলো আমরা এই দুটি দেখে আসি। গ, গতে আছে এক হাজার চারশো সত্তর, যেহেতু জোড় সংখ্যা একক স্থানীয় মান শূন্য, সুতরাং এটিকে আমরা দুই দ্বারা ভাগ করতে পারবো। দুই দ্বারা যদি ভাগ করি তাহলে কত হয়? সাত দ্বিগুণই চোদ্দ, এরপরে সাত, এরপরে সাত, সাতের ভিতরে দুই যায় কয়বার? তিন, তিন দুগুণই ছয়, কিন্তু এখানে আছে সাত, হাতে এক, এক আর এখানে শূন্য, দশ, দশের ভিতরে যায় পাঁচবার, পাঁচ দ্বিগুণই দশ, তার মানে সাতশো দ্বিগুণই চোদ্দ আর পঁয়ত্রিশ দ্বিগুণই সত্তর। এরপরে আমরা একক স্থানীয় মান যদি শূন্য এবং পাঁচ হয় তাহলে ওই সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য, আর পাঁচ একটি মৌলিক সংখ্যা, সুতরাং আমরা পাঁচ দিয়ে ভাগ করব। পাঁচ সাতের ভিতরে যায় একবার, এখানে দুই থাকে, পাঁচ অক্ষে পাঁচ, কিন্তু এখানে আছে সাত, তাহলে বিয়োগ করলে সাত থেকে পাঁচ বিয়োগ করলে থাকে দুই হাতে, দুইয়ের পরে আছে তিন, আমরা লিখলাম তেইশ, তাহলে তেইশের ভিতরে যায় কয়বার? চার পাঁচা কুড়ি, তাহলে কুড়ি হাতে এখান থেকে যদি বিয়োগ করে থাকে তিন, তিনের পরে আছে পাঁচ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের ভিতরে যায় সাতবার, পাঁচ সাতা পঁয়ত্রিশ। এখন হয়ে গেছে কত? একশো সাতচল্লিশ। এই যে প্রথম অঙ্কটির মতো একশো সাতচল্লিশ মানে তিন দ্বারা যাবে। এখানে যদি আমি তিন দ্বারা ভাগ করি, তিন চারা বারো, এখানে চোদ্দ থেকে তিন চারা বারো যদি হয়, বিয়োগ করলে হয় দুই, পরে আছে সাত, সাতাইশ, তিন নং সাতাইশ। এরপরে উনপঞ্চাশ হয়ে গেছে, সহজ হয়ে গেছে, সাত সাতা উনপঞ্চাশ। এই সকল সংখ্যাগুলোই মৌলিক সংখ্যা। সুতরাং আমরা লিখতে পারি এক হাজার চারশো সত্তর, ছোট সংখ্যাগুলোকে আগে লিখবো, দুই গুণ তিন গুণ পাঁচ গুণ সাত গুণ সাত। এখন এই জায়গাতে বিজোড় সংখ্যাগুলোই হচ্ছে আমাদের এই এক হাজার চারশো সত্তরকে গুণ করে যে মান আসবে ওই সংখ্যাটি হবে পূর্ণবর্গ সংখ্যা। তাহলে এখন এখানে দেখি বিজোড় আছে কি আর জোড় আছে কি। দুই গুণ তিন গুণ পাঁচ, এগুলো কিন্তু বিজোড়, আর জোড় আছে সাত গুণ সাত। তাহলে জোড় আমরা নিব না, জোড় আমরা নিব না, সুতরাং বিজোড় নিব। তাহলে দুই গুণ তিন গুণ পাঁচ, তিন দুগুণি ছয়, তিন দুগুণি ছয়, পাঁচ ছক তিরিশ। সুতরাং আমরা যদি এই এক হাজার চারশো সত্তরকে তিরিশ দ্বারা গুণ করি তাহলে যে গুণফলটা পাবো ওই সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা এখানে লিখে দিই, সুতরাং এক হাজার চারশো সত্তরকে তিরিশ দ্বারা গুণ করলে, এটা ক করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। উত্তর কত? তিরিশ। আমি লিখি এক হাজার চারশো সত্তরকে তিরিশ দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে তিরিশ। এখন আমরা একটু ক্যালকুলেটর দেখব যাতে খুব দ্রুত শেষ করতে পারি, আর নাহলে ভিডিওটি বড় হয়ে যাবে। তাহলে তিরিশ গুণ কত? এক হাজার চারশো সত্তর, আমাদের মান আসছে চুয়াল্লিশ হাজার একশো। আমরা একটু দেখি কত, চুয়াল্লিশ হাজার, তোমরা অঙ্কটা বাসায় করে দেখবা, চুয়াল্লিশ হাজার একশো। এখন এই চুয়াল্লিশ হাজার একশো এটা কি পূর্ণবর্গ সংখ্যা? আমরা একটা বর্গমূল চিহ্ন দিই এখানে, এবার ইকুয়াল চিহ্ন দিব। কত আসছে তোমরা একটু বলো? দুইশো দশ। সুতরাং দুইশো দশকে যদি আমরা দুইবার গুণ করি তাহলে পাবো চুয়াল্লিশ হাজার একশো। তাহলে আমরা জানি কি, কোনো একটি সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা, একটি বর্গ সংখ্যা। তাহলে আমরা এই গণন প্রশ্নের উত্তর পেলাম কত? তিরিশ। এখন তোমরা চাইলে চার হাজার একশো এটাকে তো আমরা আমি ক্যালকুলেটর দ্বারা তোমাকে দেখাই দিলাম সহজ করার জন্য, তুমি চাইলে এটাকে ভাগ করতে পারো মৌলিক সংখ্যা দ্বারা, এরপর তুমি দেখবে যে তিরিশই দুইশো দশই হবে। এরপরে আমরা চলে যাব সর্বশেষ অঙ্ক গহনাং অঙ্কে। তাহলে গহনাং অঙ্কটি আমরা তুলে ফেলি এখানে তেইশ হাজার আটশো পাঁচ, এটাকে আমরা কত দ্বারা ভাগ করতে পারি? প্রথমে এখানে দেখব প্রথমে দুই তিন দ্বারা যায় কিনা, দুই দ্বারা যায় না কারণ একক স্থানীয় মানটি জোড় নয়। তিন দ্বারা যায় কিনা আমরা দেখবো অঙ্কগুলো যদি যোগ করি পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ, পাঁচ আর আট, আট পাঁচ তেরো, তেরো আর তিন ষোলো, ষোলো আর দুই আঠারো, আঠারো সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য, সুতরাং তিন যায় এর ভিতরে, তিন যায়। যদি আমরা এই তেইশ হাজার আটশো পাঁচ কে ভাগ করি তিন দ্বারা, তাহলে কত হয়? সাত হাজার নয়শো পঁয়ত্রিশ। তোমরা চাইলে ভাগটি করে দেখতে পারো। আবার দেখি পাঁচ আর তিন আট, আট আর নয় হচ্ছে সতেরো, সতেরো আর হচ্ছে সাত চব্বিশ, চব্বিশের ভিতরে তিন যায়। তাহলে আমরা এটাকে যদি ভাগ করি আবার তিন দ্বারা, ভাগ তিন, তাহলে কত হয়? দুই হাজার ছয়শো পঁয়তাল্লিশ। এর ভিতরে তিন যায় কিনা দেখি, দশ আর সতেরো, তিন যায় না। দেখবো একক স্থানীয় মান যেহেতু পাঁচ, পাঁচ যায়, তাহলে এটাকে আমরা পাঁচ দ্বারা ভাগ করি আবার ক্যালকুলেটরে, কথা পাঁচশো উনত্রিশ, পাঁচশত উনত্রিশ, পাঁচশত উনত্রিশ। এর ভিতরে কোন সংখ্যাটা যায় এটা একটু দেখি। পাঁচশো উনত্রিশ ভাগ পাঁচ যাবে না, এর ভিতরে নয় আর দুই এগারো, এগারো আর হচ্ছে পাঁচ ষোলো, ষোলোর ভিতরে তিন যায় না, দুই যাবে না কারণ এটা জোড় না, তিন যায় না, মৌলিক সংখ্যা যেতে হবে, পাঁচ যায় না। এরপর আছে সাত, সাত দ্বারা ভাগ করে দেখি, সাত দ্বারা ভাগ যাবে না কারণ দশমিক আসে। এরপরে আট দ্বারা হবে না কারণ আট জোড় সংখ্যা, নয় হবে না, আট যৌগিক সংখ্যা, দশ হবে না, দশ যৌগিক, এগারো দ্বারা দেখা যায় কারণ এগারো হচ্ছে মৌলিক সংখ্যা। পাঁচশো উনত্রিশ, পাঁচশো উনত্রিশ ভাগ এগারো, এটিও হবে না কারণ এটিও হচ্ছে দশমিক সংখ্যা। এরপরে এগারোর পরে তেরো হচ্ছে মৌলিক সংখ্যা, পাঁচশো উনত্রিশ। এইভাবে করতে করতে আমরা যদি তেইশে যাই, কোথায় তেইশে, তাহলে তেইশ হচ্ছে মৌলিক সংখ্যা, তেইশকে পাঁচশো উনত্রিশকে তেইশ দ্বারা ভাগ করলে হয় তেইশ। সুতরাং আমরা এটা পেয়ে গেলাম। সুতরাং তেইশ হাজার আটশো পাঁচ, এটাকে আমরা ভাঙাতে পারি কিভাবে? তিন গুণ তিন গুণ পাঁচ গুণ তেইশ গুণ তেইশ, এটা হচ্ছে মৌলিক গুণনীয়ক। তাহলে আমরা একটু জোড়া বানাই এখানে, তিন তিন, এরপরে হচ্ছে তেইশ তেইশ এবং বিজোড় থাকে পাঁচ, আমরা এটাকে সবার শেষে লিখলাম, এখানে পাঁচ লিখে দিলাম। সুতরাং পাঁচ দ্বারা তেইশ হাজার আটশো পাঁচ কে গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, পূর্ণবর্গ হবে। এটা হচ্ছে উত্তর। তাহলে উত্তর কি হবে? উত্তর হবে পাঁচ। বড় করে একটা পাঁচ লিখে দিলেই হবে। এখন আমরা একটু প্রমাণ করি দেখি হয় কিনা। আমাদের পাঁচ দ্বারা এই যে সংখ্যাকে তেইশ হাজার আটশো পাঁচ, এটাকে যদি ক্ষুদ্রতম, কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা পাঁচ পেয়েছি, বিজোড় সংখ্যায়, তাই না, বিজোড় মান, তাহলে পাঁচ দ্বারা যদি গুণ করে যে গুণফল হয় সেটা হয় পূর্ণবর্গ সংখ্যা। আমরা একটু দেখি, তেইশ হাজার আটশত পাঁচ নাকি, তেইশ হাজার আটশত পাঁচ গুণ পাঁচ, তাহলে অ্যান্সার হয় এক লাখ উনিশ হাজার পঁচিশ। এইটাকে যদি একটা বর্গমূল চিহ্ন দিই এখানে কত আসছে মানটা একটু বলো তোমরা।
তিনশো পঁয়তাল্লিশ। সুতরাং তিনশো পঁয়তাল্লিশকে যদি আমরা আবার তিনশো পঁয়তাল্লিশ দ্বারা গুণ করি, তাহলে কোনো একটি সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে যে ফলাফল পাওয়া যায় তাকে বলা হয় পূর্ণবর্গ সংখ্যা। কত আসছে? এক লাখ উনিশ হাজার পঁচিশ। সুতরাং এটা কিন্তু অঙ্ক না, এটা আমরা প্রমাণ করে দেখলাম। এইভাবে হচ্ছে গহ নং প্রশ্নের উত্তর লিখতে হবে। আজকে আমরা পর্ব তিনে আট নং পৃষ্ঠা সপ্তম শ্রেণীর মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা নিয়ে আলোচনা করছি প্রথম অধ্যায়ের অনুশীলনী এক দশমিক একের আট নং পৃষ্ঠার। এভাবে ধারাবাহিক সকল বইয়ের সমাধান প্রথম থেকে দশম শ্রেণীর Zahir's Library-তে তুলে ধরা হবে। এর জন্য আপনারা সবসময় চোখ রাখুন এখানে।